আলাইকুম। চলে এসেছি আজকে দুই বছর থেকে শুরু করে বারো বছরের মেয়ে বাচ্চাদের জন্য পার্টি ড্রেস নিয়ে। বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন পার্টি ড্রেস থাকবে। আছি আয়াত ফ্যাশনে, এইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আয়াত ফ্যাশনের ঠিকানাটা হচ্ছে তিন বাই পঁচাশি Eastern Mallika, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই যে দেখেন, প্রথমেই দেখাচ্ছি একটা সারারা স্টাইলের, ঠিক আছে? নিচে আপনার গাউনের মতো স্কার্টের মতো থাকবে আর উপরে এরকম টপসের মতো থাকবে, অথচ এটা কিন্তু অ্যাটাচ করা। সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা আছে, খুব সুন্দর
ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা দোপাট্টা আছে, বডি ফ্যাব্রিক্সে একটা চুড়িদারও পেয়ে যাচ্ছেন।
দোপাট্টা। হ্যাঁ, এটা এটা কালার আছে কয়েকটা, আর এটা হলো সবচেয়ে বড় সাইজ, এই যে বড় সাইজ।
বাহ, খুব সুন্দর। ওকে, আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। এই দেখেন মিষ্টি কালারের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটাও ওড়না আছে। এটা হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এটা হচ্ছে ওড়না। তো সাইজ প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, এটা হলো আপনার দেড় থেকে নিয়ে আপনার সাত বছর, হ্যাঁ ছয় সাত বছর।
কত থেকে কত বছরের? দেড় থেকে নিয়ে সাত বছরের, ছয় সাত বছরের বাচ্চাদের জন্য।
এই যে এটা মোট চারটা কালার।
টোটাল এটা চারটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছেন। ঠিক আছে, এটা দেখেন, এটা আবার হচ্ছে লিলেনের মধ্যে, তাই না?
জি, লিলেনের মধ্যে,
লিলেনের মধ্যে একটু কোমরটা কাফতান স্টাইলের করা হয়েছে, আবার বডিতে এরকম সুতোর কাজ করা আছে,
সাথে গারারা,
সাথে পাচ্ছেন গারারা।
গারারা
আচ্ছা, টু পিস এটা না?
টু পিস। এটা এটা হলো আপনার দেড় থেকে নিয়ে আপনার সাত বছর পর্যন্ত।
আচ্ছা, গারারা টু পিস। আচ্ছা, দেড় থেকে নিয়ে সাত বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাবে।
এটা আট নয় বছর হলেও হবে, সমস্যা নেই।
ওকে, আট নয় বছরের হবে। প্রাইস থাকছে এটাও ফাইভ হান্ড্রেড।
এটাও ফাইভ হান্ড্রেড টাকা।
এটা দেখেন, ওকে, খুব চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটার সাথে লেগিংস আছে।
এটার সাথে লেগিংস আছে। এটা হলো আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর পর্যন্ত।
চার থেকে নিয়ে দশ বছরের বাচ্চাদের জন্য এটা দুইটা কালার, ঠিক আছে।
এটা দুইটা কালার, এই একটা কালার। এটাও প্রাইস পড়বে মাত্র ফাইভ হান্ড্রেড, দশ বছর ফাইভ হান্ড্রেড।
চার থেকে নিয়ে দশ বছর, ফাইভ হান্ড্রেড হচ্ছে প্রাইস। এটা দেখেন সুন্দর, এই যে এগুলো কিন্তু ডলার বসানো, ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার linen fabrics, China linen.
China linen
এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এরকম স্কার্ট একটা, ঠিক আছে, টু পিস সেট।
হ্যাঁ,
এই যে দেখেন, ওকে, টু পিসের দাম হচ্ছে সাইজ
ফাইভ হান্ড্রেড টাকা। এটা সাইজ হলো আপনার তিন বছর থেকে নিয়ে এটা আপনার
তিন থেকে শুরু করে মিনিমাম আট বছরের বাচ্চার হয়ে যাবে।
আট বছর পর্যন্ত।
এটা দেখেন, আজকে কিন্তু সব অফারে পাচ্ছেন, ঠিক আছে। দামি দামি ড্রেসগুলো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আরো কত প্রাইস আছে আসলে জানি না।
এটা একটাই কালার,
এটা হচ্ছে গাউন একটা, সাথে পাচ্ছেন লেগিংস,
এটার সাথে লেগিংস। এটা হলো আপনার তিন থেকে নিয়ে আট বছর, আট বছর।
তিন থেকে নিয়ে আট বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এটা
এটার প্রাইসও ফাইভ হান্ড্রেড। এটা দেখেন, ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, এটা একটা হচ্ছে টপস, একটাই কালার, এটার সাথে লেগিংস পেয়ে যাচ্ছেন।
এটা একটাই কালার। হ্যাঁ, এই যে এটা পাঁচ থেকে দশ বছর।
এটাও পাঁচ থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাচ্ছে।
এটা প্রাইস পড়বে সাতশো টাকা।
প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা খুব সুন্দর একটা ড্রেস, দেখতে পাচ্ছেন প্রচুর ঘেরওয়ালা ড্রেসটা।
ওয়েস্টার্ন,
আচ্ছা,
এটা তিন বছর পর্যন্ত দেওয়া যাবে।
তিন থেকে নিয়ে আট বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাচ্ছে এটা।
এটার সাথে গারারা,
এটার সাথে আপনারা সুন্দর একটা গারারা পাচ্ছেন।
গারারা সাতশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে সাতশো টাকা। এই যে দেখেন, এটা একটা গাউন, পাঁচ থেকে নিয়ে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য হয়ে যাচ্ছে।
দশ বছর পর্যন্ত। এটা প্রাইস পড়বে সাতশো টাকা।
প্রাইস থাকছে সাতশো টাকা।
এটার সাথে একটা লেগিংস আছে,
এটা দেখেন কাফতান, টপস কাফতান, ঠিক আছে।
কাফতান। হ্যাঁ, এটা পাঁচ থেকে নিয়ে তেরো বছর পর্যন্ত, তেরো বছর।
পাঁচ থেকে নিয়ে তেরো বছরের মেয়ে বাচ্চাদের হচ্ছে।
এটা দুইটা কালার
এটা হচ্ছে লেগিংসটা, এটার আরেকটা কালার, এই দেখেন হোয়াইটের মধ্যে,
খুলে দেখিয়ে দিই। এই যে এটা সবচেয়ে বড় সাইজ।
ঠিক আছে। প্রাইস থাকছে
এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা,
আটশো টাকা। আচ্ছা, টু পিসটা আটশো টাকা হচ্ছে।
আটশো টাকা।
এটা দেখেন ফার্স্ট, একেবারে লুটপাট অফারে আজকে বাচ্চাদের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
এটা হলো আপনার শিফন কাপড়।
আচ্ছা, শিফন ফ্যাব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা। এটা হলো আপনার চার থেকে নিয়ে আপনার তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চার থেকে নিয়ে তেরো বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাচ্ছে। এটা দেখেন সুন্দর নীল এবং স্কাই কালারের মধ্যে একটা ড্রেস, সাথে ওড়না পেয়ে যাচ্ছে।
প্যান্ট, প্লাজো।
এটা হচ্ছে প্লাজোটা, ওকে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। অফ হোয়াইট দেখতে পাচ্ছেন, তিনটা কালার আছে, ওকে।
তিনটা কালার আছে। এটা ওড়না, সাথে হলো আপনার এই যে এই একটা আছে প্লাজো।
এটা ওড়নার সাথে দেয়া আছে, প্লাজো আছে, সাথে প্লাজো আছে, ওকে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র সাতশো টাকা।
এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটার কালার আছে পেস্ট কালার দেখতে পাচ্ছেন, পেস্ট পিঙ্ক আর অফ হোয়াইটটা ভাইয়া খুলেছে।
আর একটা পিঙ্ক কালার। হুম, এটা প্রাইস পড়বে সাতশো টাকা।
প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা।
এটা আপনার সাত বছর পর্যন্ত।
তিন থেকে নিয়ে সাত বছর পর্যন্ত, তিন থেকে নিয়ে সাত বছর পর্যন্ত।
এটাও তিন থেকে নিয়ে সাত বছর পর্যন্ত, নিয়ে সাত বছর,
এটা দেখেন একেবারে সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, তিন থেকে নিয়ে সাত বছরের ওড়না আছে সাথে, সাথে আছে প্লাজো।
এক সাত বছর। হ্যাঁ, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস।
প্লাজো
প্লাজো, ওকে। এটার সাথে যেরকম ব্লেজার স্টাইল টপস পেয়ে যাচ্ছেন।
ব্লেজার স্টাইল, এটা চাইলে ভিতর এই
ব্লেজারটা ধরেন, যে দেখেন এটা কিন্তু ব্লেজার স্টাইলের, ঠিক আছে, টপস, ওকে।
এটা দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার, এটার কি কি কালার আছে?
এটা প্রাইস পড়বে হলো, এটার কালার ব্লু কালার, এই যে ব্লু কালার,
আচ্ছা, এটার আরেকটা ব্লু কালার আছে, এই যে দেখেন, ওকে, ঠিক আছে।
এটা কোটি। আর এটা হলো যে নিচের টপসটা, এই যে নিচের টপসটা।
নিচের টপসটা, আচ্ছা থ্রি পার্টের এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, থ্রি পার্টের।
থ্রি পার্টের, ঠিক আছে।
এই যে এটা, এটা সাইজ হলো আপনার চার বছর থেকে নিয়ে চার থেকে দশ।
সাইজ কি দিচ্ছেন, প্রাইস কি দিচ্ছেন? চার থেকে দশ বছরের বাচ্চার জন্য প্রাইস হচ্ছে আটশো টাকা।
প্রাইস পড়বে হলো মাত্র আটশো টাকা, আটশো টাকা।
ওকে, এটা দেখেন প্রচুর ঘেরওয়ালা একটা ড্রেস, উপরে হচ্ছে এরকম ক্যাপ দেয়া আছে, লং গাউন।
হ্যাঁ, এটা দুইটা কালার, এই একটা পিঙ্ক কালার।
ওকে, দুইটা কালার এটা, এটা একটা পিঙ্ক কালার, ঠিক আছে।
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে আপনার তেরো বছর পর্যন্ত দিতে পারবো।
ছয় থেকে নিয়ে তেরো বছরের বাচ্চাদের প্রাইস হচ্ছে আটশো টাকা।
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র আটশো টাকা। আর
এটা দেখেন প্রচুর ঘের কিন্তু, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
খুব সফট কাপড়টা। এটা দুইটা কালার।
এটা দুটি কালার, এই দেখেন
হ্যাঁ, এটা এটা তিন থেকে নিয়ে আপনার ছয় বছর এই দশ বছর পর্যন্ত দিতে পারবো।
তিন থেকে নিয়ে দশ বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাচ্ছে।
হ্যাঁ,
এটার আরেকটা কালার, হ্যাঁ,
এটা আরেকটা কালার। এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা এটাও কিন্তু একটা সুন্দর একটা ওয়েস্টার্ন টপস দেখতে পাচ্ছেন, টু পিস কালেকশন.
হ্যাঁ
ওকে, লেগিংস আছে, এটার আরেকটি কালার আছে ইয়েলো কালার।
হ্যাঁ, এটার সাথে লেগিংস। এটার মধ্যে একটা কালার আছে ইয়েলো কালার, মাত্র আটশো টাকা।
প্রাইস থাকছে আটশো টাকা অনলি।
ছয় থেকে নিয়ে আপনার তেরো বছর পর্যন্ত।
ছয় থেকে নিয়ে তেরো বছরের বাচ্চাদের। এটা দেখেন প্রচুর ঘের কিন্তু, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের, সুন্দর একটা লং একটা গাউন। হ্যাঁ, এই যে দেখেন কোটি স্টাইলের, কোটি স্টাইলের হাতাটাও সুন্দর, রাইট।
এই কোটি স্টাইলের হাতাটা খুব সুন্দর। এটার সাথে লেগিংস আছে, লেগিংসটা খুব সুন্দর।
লেগিংস আছে, লেগিংসটার নিচে এরকম কাজ করা আছে। পাঁচ থেকে নিয়ে দশ বছরের মেয়েদের জন্য প্রাইস হচ্ছে সাতশো টাকা।
বছর পর্যন্ত। এটা প্রাইস পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, সাথে সাথে লেগিংস আছে, দেখেন কি দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটাও কিন্তু সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে।
সাথে লেগিংস।
ওকে,
এটা হলো আপনার তিন বছর থেকে নিয়ে আপনার বারো বছর পর্যন্ত দিতে পারবো।
তিন থেকে শুরু করে বারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
প্রাইস হচ্ছে নয়শো টাকা। গারারা প্রচুর ঘেরওয়ালা, সুন্দর একটা কালার। এই যে দেখেন সাইজ প্রাইস কি দিচ্ছেন?
এটা সবচেয়ে বড়, আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর পর্যন্ত
তিন থেকে নিয়ে দশ বছরের মেয়ে বাচ্চাদের এই ড্রেসটা দেয়া যাচ্ছে।
দেওয়া যাবে। এটা একশো টাকা।
প্রাইস হচ্ছে আটশো টাকা।
এটা কালার, ইয়েলো কালার।
আচ্ছা, এটা আরেকটা কালার, ঠিক আছে, ইয়েলো কালার। এটা একটা সুন্দর পার্টি ওয়্যার ড্রেস দেখতে পাচ্ছেন। ওকে,
এটার সাথে হলো আপনার গাঢ় পড়বে।
এটা সাথে পেয়ে যাচ্ছেন গারারা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার মাত্র আটশো টাকা, আটশো টাকা।
প্রাইস পড়ছে আটশো টাকা।
এটা হলো পাঁচশো পর্যন্ত দিতে পারবো।
পাঁচ থেকে নিয়ে দশ বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে। এটা একটা ড্রেস, সুন্দর একটা মেরুন কালারের মধ্যে।
এটার সাথে হ্যাঁ প্লাজো, প্লাজো।
এটা দেখেন প্লাজো। ওকে, এটা সাথে পাচ্ছেন কোটি একটা থ্রি পিসের সেট।
এটার সাথে হলো আপনার একটা কোটি, কোটি একটা থ্রি পিস সেট এটা।
হ্যাঁ, কোটিটা ঠিক আছে।
হ্যাঁ,
আর এই থ্রি পিসের এই ড্রেসটার দাম হবে আটশো টাকা।
আটশো টাকা। এটাও আপনার পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত দিতে পারবো।
এই যে এটা এইভাবে কোটি পরবেন পাঁচ থেকে নিয়ে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য। আয়াত ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন তিন বাই পঁচাশি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।